কিছুদিন আগেও যে আমেরিকা তার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দম্ভে গোটা বিশ্ব, বিশেষ করে ভারতকে চাপে ফেলতে উঠে পড়ে লেগেছিল, আজ সেই আমেরিকাই যেন সময়ের করাঘাতে নিজেই কোণঠাসা ও বিব্রত। যিনি একদিন আমদানি শুল্কের আগুন ছুড়ে দিয়ে ভারতের মতো ডেভেলপিং অর্থনীতিকে কোণঠাসা করতে চেয়েছিলেন, সেই তিনি আজ আন্তর্জাতিক মঞ্চে এক প্রকার পরাজয়ের স্বীকারোক্তি দিতে বাধ্য হলেন। এ আর কোনো কল্পনা নয়, এটাই বাস্তব, একেবারে জ্বলন্ত সত্য। সম্প্রতি ফাঁস হওয়া বিস্ফোরক তথ্যে দেখা গেছে, ট্রাম্প প্রশাসন সে বিতর্কিত আমদানি শুল্ক, যা এতদিন ধরে বহু দেশের মাথা ব্যথার কারণ হয়েছিল, সেটি প্রত্যাহার করে নিচ্ছে। আগামী 90 দিনের জন্য ভারতসহ একাধিক দেশের ওপর কোনো নতুন শুল্ক আরোপ করা হবে না। ভারতের জন্য এটা নিঃসন্দেহে এক ঐতিহাসিক কূটনৈতিক জয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ঠিক যখন ভারত স্বস্তির নিঃশ্বাস ফেলছে, তখনই চীনের মাথার উপর যেন বাজ পড়ে। চীনের আমদানি শুল্ক এক লাফে গিয়ে ঠেকেছে প্রায় 145%। চীনের দম্ভ যেন এবার তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। বিপর্যস্ত চীন ভারতের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে, দিচ্ছে একের পর এক প্রলোভন, শুধু যাতে ভারতীয় কোম্পানিগুলোর সঙ্গে গাঁটছড়া বাঁধতে পারে এবং আমেরিকার বজ্র শুল্ক থেকে বাঁচতে পারে। এই নাটকীয় মোড় নিঃসন্দেহে বিশ্ব রাজনীতিতে এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু হঠাৎ এই পরিবর্তন কেন? আমেরিকা কি সত্যিই ভারতের সামনে মাথা নত করল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর পরিকল্পনা? চীনের উপর এই চরম শুল্ক আরোপের আসল কারণই বা কী? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হবে সাম্প্রতিক অতীতে, যেখানে চীনের অসাধু বাণিজ্য নীতি বহুবার ভারতের স্বার্থে আঘাত করেছে। চীনের স্ট্র্যাটেজি ছিল ডাম্পিং, মানে নিজের পণ্য খুবই সস্তায় বিশ্ববাজারে ছেড়ে ভারতীয় পণ্যকে প্রতিযোগিতা থেকে ছিটকে ফেলা। কিন্তু এবার হিসাবের খাতা নতুন করে লেখা শুরু হলো। আমেরিকায় চীনা ইলেকট্রনিক্স, স্টিল, বস্ত্র ও সৌর প্যানেলের দাম এখন আকাশ ছোঁয়া হবে। এই অবস্থায় ভারতের সামনে খুলে যাচ্ছে বিশাল সম্ভাবনার দরজা। বিশেষজ্ঞদের মতে, সৌর প্যানেলে যেখানে আগে ভারতের মার্কেট শেয়ার ছিল মাত্র 1 থেকে 2%, তা এবার 10 গুণ বাড়তে পারে। ইলেকট্রনিক্স, আধুনিক যন্ত্রাংশ, বস্ত্র ও রাসায়নিক দ্রব্য সব ক্ষেত্রেই ভারত হয়ে উঠতে পারে নতুন গ্লোবাল প্লেয়ার। এই আমেরিকান সিদ্ধান্তের পেছনে রয়েছে তিনটি বড় কারণ। প্রথমত, চীনের অব্যবস্থাপূর্ণ ও বেআইনি ভর্তুকি। দ্বিতীয়ত, চীনের অহংকারী কূটনৈতিক মনোভাব। তৃতীয়ত, ভারতের শান্ত, পরিণত ও দীর্ঘমেয়াদী কূটনৈতিক পদক্ষেপ।
সুতরাং এটা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এক সুপরিকল্পিত কৌশলের অংশ। এখন প্রশ্ন, এই 90 দিনের সোনালি সুযোগ ভারত কতটা কাজে লাগাতে পারবে? আপনার কি মত? ভারত কি গ্লোবাল বাণিজ্যের মঞ্চে নিজের দখল আরও শক্ত করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।